উপস্থিত বৈঠকের দিনই ভাই বোন, আপনাকে অন্তর থেকে ভালোবাসি, আপনার পরকাল কল্যাণ কামনা করি। মর্মে আমার কয়েকটি কথা, যেই কথাটা মধ্যে বলেছি ওই কথাটা মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলবেন, এই যে আজকে কোরআন পড়লাম, কোনোদিন যেন বাদ না পড়ে, অন্তত সূরা ইখলাস। ব্যাগ ভর্তি করে নেন সূরা ইখলাস দিয়ে, একবারে ব্যাগ বোকচা যা আছে নেকিতে ভর্তি করে নেন। একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, তিনবার সমান 30 পারা। আমি বলিনি এই কথা, কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। 4, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল এশা, একরাহুল নমা কাবলাল এশা। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখুন, এশার সালাতের পরে কথা বলা আল্লাহ নবী ঘৃণা করতেন। পড়াশোনা ছাড়া গল্প করা হারাম। 2, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এশার সালাতের পূর্বে ঘুমাতে হবে না, 10টায় ঘুমিয়ে যাবেন। বাড়িতে কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের, 10টার পরে কেউ কথা বলতে পারবে না, সবাইকে ঘুমাতে হবে বাধ্য। বাপ হিসাবে শক্ত পদক্ষেপ নেবেন। পড়াশোনা ছাড়া এই বাড়িতে কেউ জেগে থাকতে পারবে না। কয়টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে? 10টার মধ্যে। 5 ঘন্টা ঘুম, 3টায় উঠে যাবে, 4টায় উঠে যাবে। সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলবে, আল্লাহ এখন প্রথম আকাশ থেকে নিচে নেমে এসেছেন। সপ্তম আকাশ থেকে কোথায় এসেছেন? নিচে এসেছেন প্রথম আকাশে আপনার কথা শোনার জন্য। এখন আপনি বলেন যে হিলি বাজারে আমার 5 শতক জমি করে দাও। নিয়মিত বলেন। গরিব মানুষটা বলবে আমার একটা ভ্যান করে দাও। ধনী মানুষেরা বলবে ঢাকাতে উত্তরায় একটা বাড়ি করে দাও। যার যা প্রয়োজন, যার যা প্রয়োজন। একসাথে যদি সারা পৃথিবীর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চায় আর সবাইকে যদি তাৎক্ষণিক দিয়ে দেন, সরিষার সমপরিমাণ শেষ হবে না। এত রহমতের মালিক, কোনো ব্যাপারই নয়। সবাইকে যদি দিয়ে দেন তো একটুকু কমবেন। মানুষ নেয় নেয়, মানুষ বলে না, মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো রাত 3টায় ঘুমিয়েছে।
মোবাইলটা বন্ধ করেছে, তবু একবার বন্ধ করলো ল্যাংটা মেয়ে দেখে, আবার তাকে পাগল করছে, দেখি আবার আবার চালু করলো মোবাইলটা উঠে, এবার ভোর হয়ে আসছে। এই হলো গরু ছাগল পশু প্রাণীর মতো জীবন। এই ছেলে শোনো, এই চরিত্র ত্যাগ করো। যে মেয়ের সাথে তুমি গল্প করো, তুমি তার সাথে জেনা করো, তুমি বিশ্বাস করো ও খারাপ, এরকম হাজারো ছেলের সাথে তার জেনার সম্পর্ক আছে। বোকা মেয়ে, তোমার লজ্জা হওয়া উচিত, তুমি ক্লাস 10-এ পড়ো, তুমি যার সাথে প্রেমের গল্প করো, তুমি মনে রেখো ওই ছেলের আরো হাজারো মেয়ের সাথে গল্প আছে। যার একবার পা পিছলে গেছে সেই ছেলে আর ঠিক থাকতে পারবে না। তার নাম স্বভাব খারাপ, তার নাম খাসলত খারাপ, তার নাম অভ্যাস খারাপ। যারা হাদিস বুঝে তাদের সামনে ত্রাণ দিলাম বক্তব্য দেওয়ার পরে, তবু কোন হাত দিয়ে নিল? বাম হাত দিয়ে নিল। তার নাম অভ্যাস খারাপ, তার নাম খাসলত খারাপ, তার পা পিছলে গেছে। তুমি মেয়ে মানুষ ভুল বুঝেছ, আর তোমাকে ছেলে বলি মনে রেখো, ওই মেয়ে তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বংশ ধ্বংস করবে, তোমার জাতি ধ্বংস করবে। আমার মা বলতো নারী তিন জানের বড়ি, আমার মা বলতেন নারী তিন জানের বড়ি, সাবধান, বউয়ের সামনেও সব কথা খুলে বলো না। জুলাইখা সব দরজা বন্ধ করে দিয়ে ইউসুফকে বলল, পেরে জেনায় লিপ্ত হন। ইউসুফ বলল, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে বাঁচতে চাই, বলো কি তুমি? তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছে, আমাকে ভালো খেতে দিয়েছে, তোমার সাথে অন্যায় করবো মানে? বলো কি তুমি? তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন, আরে আমি তো বাজারে বিক্রি হয়েছি, আরে আমার ভাইরা তোমাকে ইদারায় ফেলে দিয়েছে, আমি তো রাস্তাঘাটে পড়েছিলাম, তোমার স্বামী কিনে নিয়ে এসে আমাকে রাজকীয় ভাবে খেতে দিয়েছে, রাজকীয় ভাবে থাকতে দিয়েছে। এখন আমি বুঝতে পারছি আমি বড় লোকের ছেলে, বড় লোক, আমি ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ। এখন বুঝতে পারছি আমার মান সম্মান, এই দেশের সরকার আমাকে লালন পালন করে তার বউয়ের হাতে, আর সেই মহিলা তুমি, তোমার সাথে অন্যায় করব মানে এটা কখনো হতে পারে না, এই অন্যায় করতে পারি না, আমি তার অন্যায় করতে পারি না। জোর করে যখন জেনা করতে গেল তখন তিনি ঘর থেকে বের হলেন দৌড় দিয়ে, সামনে আগে আগে বের হলেন ইউসুফ, পিছু পিছু বের হলো জুলাইখা, সামনে ছিল জুলাইখার স্বামী, একসাথে তিনজন। জুলাইখা বলল, এই দেখেন, এই ছেলেকে বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই। আরে আপনি কি বলবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হলো।
কতদিন? 12 বছর। 12 বছর পরে সরকারি লোক ডাকতে আসলো, আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে। ইউসুফ বললেন যে না, অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। আমি জুলাইখার স্বামীর অবর্তমানে জুলাইখার সাথে অন্যায় করিনি, এটা জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 12 বছর জেলে থাকতাম, সরকারের লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এ কথা বলতাম আমি। অবাক মানুষ, 12 বছর জেলে থাকার পরে বলছে অসম্ভব, আমি জেল থেকে বের হবো না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। তাই হলো, তারপরে তিনি বের হলেন। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় কথা হলো এই যে বৃহস্পতিবার সোমবার, সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন। আপনার উপরে আমার অনেক ভালোবাসা, আমাকে তো ডেকে নিয়ে এসছেন, আপনি যান কিনা দেখি। পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, আরও আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন, নেপাল থেকে আছে কয়েকজন, বাংলাদেশ থেকে আছে কয়েকজন। 100 বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আপনাকে যেতে হবে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, অবশ্যই যাবেন, ইনশাল্লাহ যাবেন। সৌদি আরব থেকে আলোচক আছে, হ্যাঁ সৌদি আরব থেকে আছে, সৌদি আরব থেকে আছে, পাকিস্তান থেকে আছে, ভারত থেকে আছে, নেপাল থেকে আছে, বাংলাদেশ থেকে আছে, বহু চারটা দেশ থেকে আছে। আর আজকের জন্য আল ইতিসাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফ্রি আছে, সব বইয়ের সাথে একটা পত্রিকা ফ্রি দিবে, সেই পত্রিকা নিয়ে আসা হয়েছে, 50টা প্রশ্নের উত্তর আছে। আর এখন আব্দুল্লাহ সম্পাদকীয় লিখে, যেটা আপনিও চান, যেটা আমিও চাই। আব্দুল্লাহ এখন সম্পাদকীয় লিখে, অতীব গুরুত্বপূর্ণ সম্পাদকীয়। যাওয়ার পূর্বে যত বই আছে সদাচরণের উপর বই আছে। আর আমি এই সময়তে এসে নামাজের উপরে একটা বই লিখলাম, সলাতের উপরে। আমি চেষ্টা করেছি সবচেয়ে ভালো করার, মানুষ হিসেবে যতদূর আমার সম্ভব হয়েছে। আমার দিনী ভাই বোন সকলকে আমি বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর কেন হবো অবরোধ বাসিনী দেখেন বেগরকের ব্যাপারে। আর শিক্ষা বনাম জাহেলিয়াত, আপাতত ক্লাস 10 পর্যন্ত শিক্ষা নাকচ করা হয়েছে। সবাকেই আদর্শ পরিবার, আদর্শ নারী, তারপর শিক্ষা বনাম জাহেলিয়াত, আল ইতিসাম পত্রিকা, আব্দুল্লাহর বই যদি থাকে মিন্নাতুল বারি বা ফিলিস্তিন, বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।